আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে সে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে সে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইলের সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইলের সামনে খাড়া গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না রে, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না রে। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও সে রে, বাবা বলে ডাকবো কারে গো এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। রোজা থাকো নামাজ পড়ো বলে যাই তোমারে, ফুলের বিছানা হবে গো অন্ধকার কবরে, ফুলের বিছানা হবে গো। কোরআন পড়ো দুরুদ পড়ো বলে যাই তোমারে, ফুলের বিছানা হবে গো অন্ধকার কবরে, ফুলের বিছানা হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে সে গো।